স্কুলের পাশে বিয়ে বাড়িতে সকাল থেকে চলছিল তারস্বরে মাইক বাজিয়ে নাচ গান। স্কুলে চলছিল কচি কাচাদের বৃত্তি পরীক্ষা। চারশো ছাত্রছাত্রী সাধারণ বিদ্যাপীঠে বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসে স্কুলে। স্কুল কর্তৃপক্ষ কিছুক্ষণের জন্য মাইক বন্ধ করার আবেদন জানালেও কর্ণপাত করেনি বিয়েবাড়ির লোকজন। শেষ পর্যন্ত পুলিশ এসে বন্ধ করল মাইক। রবিবার মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কুলি চৌরাস্তা এলাকার সাধারণ বিদ্যাপীঠ স্কুলের পাশে ঘটনাটি ঘটে। যদিও পুলিশের ভূমিকায় খুশি এলাকার বাসিন্দারা। বড়ঞা থানার পুলিশকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা। পুলিশ জানিয়েছে, এদিন কুলির সাধারণ বিদ্যাপীঠে স্কলারশিপের সেন্টার চলছিল। বিভিন্ন জায়গা থেকে চারশো ছাত্রছাত্রী পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে আসে সাধারণ বিদ্যাপীঠ স্কুলে। কিন্তু স্কুলে এসে দেখা যায় স্কুলের পাশে একটি বাড়িতে একটা অনুষ্ঠান চলছে। সেখানে সাউন্ড বক্স লাগিয়ে ব্যাপক আওয়াজে গান বাজনা হচ্ছে। এতে ছাত্রছাত্রীদের পরীক্ষার বিঘ্ন ঘটছে। এ বিষয়ে সাধারণ বিদ্যাপীঠের মাস্টার মশাইদের কাছে অভিযোগ পেয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করি। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে গান বাজনা। স্কুলের প্রধান শিক্ষক বলেন, বারবার আমরা বারণ করেছি, কিন্তু বিয়ে বাড়ির লোকজনেরা কোনোই কর্ণপাত করেনি। পুলিশকে ব্যাপারটা আমরা জানিয়েছি। বড়ঞা থানার পুলিশ এসে পুরো বিষয়টা নিয়ন্ত্রণে বক্স বন্ধ করে দেয়, যাতে কোনো ঘটনা না ঘটে এবং ছাত্রছাত্রীরা সুস্থভাবে পরীক্ষা দিতে পারে। সমস্ত রকম সহযোগিতা করল বড়ঞা থানার পক্ষ থেকে। নজর রেখেছে বড়ঞা থানার পুলিশ, মাস্টার মশাই থেকে অভিভাবকরা। কে কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
স্কুলও ভালো আছে, বাট পাশে একটা বাড়িতে বিয়ে হচ্ছিল, কিন্তু খুব জোরে জোরে এরা বাজনা বাজাচ্ছিলো, ডিজে বাজাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিল। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসে বন্ধ করেছে, এখন ঠিক আছে পরিস্থিতি। বাকিটা আহ, আবার যদি না বাজায় তাহলে সব ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
আপনার পরিচয়?
আমি আহ, আমার আহ, সালার থানা এলাকার বাড়ি, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
আপনার স্কুলে আজকে পরীক্ষা চলছে, পাশে বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান আছে, সেখানে ব্যাকওয়ার্ড আওয়াজে বক্স বাজানো হচ্ছে, এই ব্যাপারে কি আপনি বলবেন?
এইমাত্র ঢুকছি তো কেবলে, যদি বক্স বাজে আমরা প্রশাসনকে দিয়ে বন্ধ করে দেবো,
হ্যাঁ, প্রশাসনের লোক বা আপনার স্কুলের যারা স্কুলের কর্তৃপক্ষ গিয়েছিল, কিন্তু তারা শোনেনি, তাও বাজিয়েছিল, এরকম অভিযোগ আছে আমাদের কাছে।
নিশ্চয়ই পাঠিয়ে দেবো। না পাঠিয়ে না, আমি তো এই মাস আমি এইমাত্র ঢুকছি থানা থেকে, আমি শুনিনি কে বলে স্কুলে ঢুকছি। যদি সেরকম বাজে নিশ্চয়ই প্রশাসন আর আমাদের কর্তৃপক্ষ গিয়ে নিষেধ করবে, শুনবে নিশ্চয়ই, আশা করা যায়।
যে সাউন্ড বাজছে, গান বাজনা বাজছে, এই ব্যাপারে কি বলবেন? আপনার পুলিশকে ইনফরমেশন করেছেন?
পুলিশকে কোনো ইনফরমেশন করা হয়নি, তবে আমরা বিভিন্ন জনকে দিয়ে নিষেধ করেছি যেন সাউন্ডটা কমানো হয়। হ্যাঁ, তাদের মধ্যে সীমাবদ্ধ।
কি বলছে তারা?
আমাদের কাছ থেকে কোনো রেসপন্স এখনও আসেনি যে কি বলছে না বলছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যাতে এই মানে শুধু স্কুল বলে নয়, এই এলাকায় যাতে শব্দ দূষণের হাত থেকে মানুষ নিস্তার পায়। হ্যাঁ, সেই জন্য যারা আনন্দ উৎসব করছে করুক নিজেদের মধ্যে, নিজেদের বাড়ির মধ্যে, নিজেদের মধ্যে, যেন অন্যের কোনো ব্যাঘাত না ঘটে।
আজকে তো পরীক্ষা আছে স্কুলে।
হ্যাঁ, আজকে পরীক্ষা আছে, পরীক্ষা আছে, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। যদি সেরকম না হয় তাহলে আমরা আমাদের এখানে যারা সব মানে আমাদের এই প্রশাসনিক লোকজন আছে বা বাইরে যারা আইন শৃঙ্খলা রক্ষা করছে তাদেরকে আমরা বলে বন্ধ করার চেষ্টা করব।
না।
জানিয়েছি, জানিয়েছি, পুলিশকে জানিয়েছি,
স্কুলে পরীক্ষা চলছে, এই সময়তে পাশে বাড়ি থেকে বক্স বাজছে বিশাল সাউন্ডে, এটা কি পুলিশকে জানিয়েছেন আপনারা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ বলছে আমরা গিয়ে ব্যবস্থা নিচ্ছি।
কখন জানিয়েছিলেন পুলিশকে?
এই তো আধ ঘন্টা আগে জানি।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে? পুলিশ আসে এসছে এখন?
না, এখন আসেনি, ওরা আসছে, এসে নেটের পরীক্ষা আছে ক্লাস এইটের।
কি পরীক্ষা আছে আজকে? আচ্ছা, আপনাদের স্কুলে সেন্টার পড়েছে। আপনার পরিচয়?
আমি পুলিশ স্কুলের গ্রুপ ডি স্টাফ।